চারে সঙ্গে একটি বিশাল ছক্কা, প্রায় একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে জিসান আলম শিখালেন কিভাবে টি টোয়েন্টি খেলতে হয়। একইভাবে পুরো টুর্নামেন্ট জুড়ে অসাধারণ পারফরমেন্স করে পৌঁছে গেলেন শীর্ষদের তালিকায়। টপ অ্যান্ড টি টোয়েন্টি সিরিজে পেছনে ফেললেন অস্ট্রেলিয়া, পাকিস্তানের সব নাম করা ব্যাটারদের। জিসান আলমের এমন টি টোয়েন্টি মেজাজের ব্যাটিং নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
আসর থেকে বাংলাদেশ ছিটকে গেছে আগেই। গতবার ফাইনাল খেললেও এবারের মৌসুমটা একেবারে মন মতো হয়নি নুরুল হাসান সোহান বাহিনীর। তবে পুরো টুর্নামেন্ট জুড়ে টাইগার বাকি ক্রিকেটারদের চেয়ে পুরোপুরি আলাদা ছিলেন জিসান আলম। নান্দনিক সব শট, দুর্দান্ত হিটিং সামর্থ্য এবং টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করে তিনি এখন সর্বমহলে প্রশংসিত। সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকেও ব্যাট হাতে ঝড় তোলেন এই ডান হাতি ব্যাটার। সাথে নাইম শেখ সহ বাকি সতীর্থদের যেন শিখিয়ে দিলেন কিভাবে টি টোয়েন্টি ফরম্যাটে ব্যাট চালাতে হয়। আক্রমণাত্মক মেজাজে ব্যাটিংয়ের জন্য সবশেষ দুই বছর ধরেই আলোচনায় আছেন এই পাওয়ার হিটার। নিজের ভয় ডরহীন অ্যাপ্রোচ দেখিয়ে অল্প দিনেই সমর্থকদের মন জয় করে নিয়েছেন জিসান। বিশেষ করে যুব এশিয়া কাপে পারফরম্যান্স এবং ঘরোয়া লিগে তার ভয় ডরহীন অ্যাপ্রোচ দেখে মুগ্ধ হন অনেক ক্রিকেট বিশ্লেষকরা, যেমনটা সচরাচর বাংলাদেশি ব্যাটারদের মধ্যে চোখে পড়ে না। এদিক থেকে জিসান বরাবরই ব্যতিক্রম বাকিদের চেয়ে, যার ছাপ ছিল এবার top and T twenty tournament জুড়ে। এমনকি আসরের শেষ ম্যাচেও অর্ধশতক তুলে নিয়ে বুঝিয়ে দিলেন নিজের সক্ষমতা। আসরের প্রথম ম্যাচে পাকিস্তান শাহিনসের বিপক্ষে তেত্রিশ রানের ইনিংস খেলেন তিনি, আর পরের ম্যাচে নেপালের বিপক্ষে করেন মাত্র ছেচল্লিশ বলে তিয়াত্তর রান। প্রায় একশো ষাট স্ট্রাইক রেটের সেই ইনিংসে পাঁচটি বিশাল ছক্কার সঙ্গে মোট চারটি চার মারেন জিসান। এরপর আজ আরও একবার অর্ধশতক করে বুঝিয়ে দেন নিজের সামর্থ্য। এদিন টপ অ্যান্ড টি টোয়েন্টি টুর্নামেন্টে নিজেদের শেষ ম্যাচে অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে টসে জিতে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ এ দল। ইনিংসের প্রথম থেকে আক্রমণাত্মক ছিলেন তরুণ জিসান আলম। দ্বিতীয় ওভারে টিম ওয়াকলিকে দুইটি বাউন্ডারি মারেন তিনি। চতুর্থ ওভারে প্রথম ছক্কার মার আসে জিসানের ব্যাট থেকে। পাওয়ার প্লের মধ্যেই পৌঁছে যান ত্রিশের গণ্ডিতে। শেষ পর্যন্ত সাঁইত্রিশ বলে অর্ধশতক করে থামেন এই ব্যাটার। টপ অর্ডারের বাকি সদস্যরা স্লো গতির থাকলেও তিনি ছিলেন পুরোপুরি ব্যতিক্রম। পুরো আসরে ছয় ম্যাচে প্রায় পঁয়ত্রিশ গড়ে এবং একশো চল্লিশের কাছাকাছি স্ট্রাইক রেটে দুশো আট রান করে জিসান। সর্বোচ্চ তিয়াত্তর রানের ইনিংসটি ছিল নেপালের বিপক্ষে। টুর্নামেন্টে এখন পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক তালিকার চার নম্বরে আছেন তিনি, যেখানে পেছনে ফেলেছেন পাকিস্তান, অস্ট্রেলিয়ার একাধিক তারকা ক্রিকেটারদের। বলা চলে দুর্দান্ত একটি টুর্নামেন্ট পার করলেন ডান হাতি এই ওপেনার। জিসানের এমন ব্যাটিং বলে দেয় সময় পেলে তিনি কত দূর পর্যন্ত যেতে পারবেন। বিশেষ করে তার ভয় ডরহীন অ্যাপ্রোচ, বড় শট খেলার মানসিকতা এবং আক্রমণাত্মক প্রতিভা নিশ্চিতভাবে বড় স্বপ্ন দেখাতে বাধ্য করবে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের। এখন প্রয়োজন এই ধারাবাহিকতা ধরে রেখে সামনে এগিয়ে যাওয়া।